কাপন আমার আপন কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাপন আমার আপন কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাপন আমার আপন কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেই বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাপন আমার আপন কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে সওয়াল জবাব করিবে, মুনকার নাকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়াল জবাব শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়াল জবাব শুরু হবে কবরের আযাব। আমলনামা সেদিন তোমার হবে ঘরের বাতি, আমলনামা সেদিন তোমার হবে ঘরের বাতি। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী।
কাপন আমার আপন কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী।